জয় নিতাই বন্ধুরা, তো আমরা এখন চলে এসেছি শ্রীধাম বৃন্দাবনের বংশীবটে। তো চলো তোমাদেরকে বংশীবটটা দর্শন করাই। তো এর আগে তোমাদেরকে bhandirvan দর্শন করিয়েছি, তো চলো তোমাদেরকে কি বংশীবটটা দর্শন করাই। তো এখানে দেখো ওই যে স্টল বসে গেছে, তো সামনে রয়েছে vanshivat. তো দেখো লেখা রয়েছে vanshivat. তো আমরা চলে এসেছি বংশীবটে। তো চলো তোমাদেরকে বংশীবটটা দর্শন করাই। তো তোমরা দর্শন করছো vanshivat, শ্রীধাম বৃন্দাবনের vanshivat. তো এখানে আমার মাধব বাঁশি বাজাতো।
এই একটুখানি একটা প্লাস্টিক দাও না এখান থেকে, রজ নিয়ে যাও।
তো দেখো সকলে কান পেতে শুনছে ভগবানের বাঁশির সুর। তো এখনও যদি কেউ সেরকমভাবে কান পেতে শুনতে পারে, শুনতে চায়, তো ভগবান এখনও সেই বাঁশি বাজায়। তো চলো সামনে যে আমার রাধা মাধবকে দর্শন করাই তোমাদেরকে, বংশীবটের রাধা মাধবকে দর্শন করাই সকলের মাঝে। রাধে রাধে। তো রাধা মাধবকে দর্শন করো সকলে। আর এই যে দেখো লাড্ডু গোপাল, তো লাড্ডু গোপাল আমার দোল খাচ্ছে। তো চলো দোল দিই আমিও, আমার গোপাল দোলে দোলে রে। তো দেখো গোপাল দোল খাচ্ছে ঝুলনে। আর এছাড়াও এই পাশে আরও রাধা মাধব রয়েছে, দর্শন করো রাধা মাধবকে। আর এ পাশে রয়েছে বলরাম দাওজি, বলরাম দাওজি আর কৃষ্ণ রয়েছে এপাশে। এ পাশে দেখো যে দাও দাও আর ভগবান শ্রীকৃষ্ণ শ্বেত মূর্তি। আর এছাড়া রামের চিত্র রয়েছে, ভোলানাথ মা পার্বতীর চিত্র রয়েছে। আর আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি vanshivat, vrindavan vanshivat দর্শন করছো সকলে। তো দেখো প্রতিনিয়ত প্রচুর ভক্তের সমাগম হয় এই বংশীবটে। সবাই কান পেতে শুনতে চাই আমার ভগবানের বাঁশির সুর কতই না মধুর ছিল।
और क्या हमारे जैसे
साथ में आए हम।
একটা বই একটা ছবি তুলো না বসে।
তো চলো আমিও কান পেতে শুনি আমার মধুর সেই কৃষ্ণের বাঁশির সুর, দেখি শুনতে পাই কিনা। ভগবানের রাধারানীর কৃপা না হলে তো সম্ভব হয় না, তো জানি না কৃপা হবে কিনা, জানি তাই। তো চলো তোমাদেরকে বংশীবটটা পরিক্রমা করে দর্শন করাই। তো তোমরাও আমার সাথে সাথে vanshivat পরিক্রমা করো। ভগবান দাউজি তারপরে সবাই একটা সময় এই পাশে খেলা করতো, সবাই মিলে ভগবানরা খেলা করতো, এখানে এসে গোড় চড়াতে আসতো, বাঁশি বাজাতো, সেই মহিমা কি দারুণ। জানি তাই বন্ধুরা, তোমাদেরকে বংশীবটের রাধা মাধব দাউজি, বলরাম দাউজি, মাধবকে দর্শন করিয়েছি, আর বংশীবটকেও দর্শন করলাম। তো আমরা যে কি বংশীবটের ভিতরে বয়ানোর মতো আছে, এখানে এদিকে আসলে একই বড় বড় সন্তমণিদের দর্শন পাওয়া যায়, আর তাছাড়া ময়ূরের দেখা পাওয়া যায়। তো চলো দেখি যে এই পাশটায় যে সন্তমণিরা দেখো আছে, কুঠির করে করে ছোটো ছোটো কুঠির করে এই পাশে থাকে। জানি তাই বন্ধুরা, তো বংশীবটে তোমাদেরকে ওই যে ভিতরে দেখালাম, তো ওইখানে সন্তমণিরা থাকে। তো ভিতরে যাওয়াটা আসলে ঠিক না, আর ওনারা কোনো সময় জনসঙ্গমে আসেও না। তো ভয় ভয় লাগছিলো যে কোনো কিছু বলে নাকি, সেই কারণে ভিতরে যায়নি। তো আমরা যে এখান থেকে এসে যে লস্যি খাচ্ছি আমি আর আকাশ। তো এই যে দেখো লস্যি, এই যে দুজনে দুটো লস্যি নিলাম। জানি তাই বন্ধুরা, তো তোমাদেরকে vanshivat দর্শন করালাম। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জানি তাই।